তো খুব অল্প দিনের জন্য বাড়িতে এসেছি, তো তেমনভাবে কোনো কিছু ভিডিও করা হয়নি। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমে এসে বাবার বাড়িতে গিয়েছিলাম, তারপরে বাবার বাড়ি থেকে এখন শ্বশুর বাড়িতে এসেছি। তো আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আর দেখো আমাদের পুকুরে কত শালুক ফুল ফুটে আছে। তো অনেক দিন পর এইসব দেখছি, তো খুব ভালো লাগছে। তোমাদের এই ভিডিওতে একটা ভালো জায়গায় কিন্তু আমি ঘুরতে নিয়ে যাব, তো তোমরা আমার সঙ্গে থেকো এবং পুরো ভিডিওটা দেখো। আর আর দেখো সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে পড়েছি, আমার দাদার শ্বশুর বাড়িতে যাব। তো ওরা আগে গেছে, তো আমাদেরকে বারবার বলছে যাওয়ার জন্য, তো তাই আমরা ওদের কথা রাখতে বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আর এইসব ভ্যাসেলঘাট অনেক পরিচিত, তাও মনে হচ্ছে যেন সব কিছু নতুন নতুন। তো যাই হোক, দেখো এখন পরের দিন সকালে আর বৌদির বাবার বাড়িতে আমরা, তো তোমাদেরকে বলছিলাম না যে একটা জায়গায় যাব, তার জন্য দেখো টোটো গাড়ি এসে দাঁড়িয়ে আছে বৌদির বাবার বাড়ির সামনে। তো সত্যি খুব একটা ভালো জায়গায় যাব, সঙ্গে কিন্তু থেকো তোমরা। আর দেখো বৌদির বাবার বাড়িতে দেখো কত মুরগি, তো এইগুলো দেখতে কিন্তু সত্যি ভালো লাগে। আর সাদা মুরগিটা দেখো কত সুন্দর। আর অনেক ফুলের বাগান আছে এখানে, অনেক ধরনের ফুল। তো চলো দেখাই। দেখো সাদা সাদা ছোট ছোট গোলাপ ফুল হয়ে আছে। তারপরে এটা কি ফুল বলে যেন মনে নেই। এই গোলাপ ফুলটা দেখো কত বড়, আর কালারটাও খুব সুন্দর। দেখো অনেক দিন মনে হয় ফুটেছে, তো পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর অনেক ধরনের জবা ফুলের গাছ আছে। তো এগুলো আমার আগে থেকে দেখা, তাও আমি এতদিন পর এসছি, তো তাই তোমাদের সঙ্গে ভিডিও করে নিচ্ছি। আর এই সাদা মুরগিটাকে আমার খুব ভালো লেগেছে। আর এগুলো কিন্তু আমার বৌদির মাই সব দেখভাল করে এবং নিজের হাতে তৈরি করে। আর একটা জিনিস দেখো, ওই দেখো পায়রা। এদের বাড়িতে অনেক রকমের পশু পাখি আছে, তো পায়রাও এরা রেখেছে। তো ঘুরতে ঘুরতে আর একটা জিনিস আমার চোখে পড়ে গেল, তো এর নাম কি তোমরা কিন্তু কমেন্টে বলো। আর এগুলো তো খেতে খুব টেস্টি লাগে, কার কার ভালো লাগে বলো। আর দেখো আমরা ঘুরতে যাব বলে একটু আলু ভাজা করে নিচ্ছে বড় বৌদি, তো আলু ভাজা আর মুড়ি খাবো। তো এখন দেখো বেরিয়ে পড়েছি, তো বেশি দূর নয়, তো আমরা তাও এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলো যাওয়া যাক এখন। আর চলে এসছি দেখো। আর কচি মনো দেখো ঘুমিয়ে পড়েছে আমার কোলে, তো ও কী করবে, বাচ্চা মানুষ, টোটোয় আস্তে আস্তে ওর ঘুম পেয়ে গেছে। আর এবার দেখো তোমরা জায়গাটা চিনতে পারছো কি কোথায় এসছি। তো অনেকে হয়তো দেখে থাকবে, আবার অনেকে এটা দেখোনি। তো যারা দেখোনি তারা দেখতে থাকো, আর যারা দেখেছো তারা কমেন্ট করে বলো যে এই জায়গাটা কোথায়। তো আমি তো আগে দু একবার এসছি, আবার এসছি তো আমার দাদার ছেলের জন্য। তো কোনো কখনো দেখেনি, না দেখেনি ভুল কথা, দেখেছে কিন্তু এখন তার বোঝার সময়, মানে কি মনে রাখার সময়, তো তার জন্য ওকে নিয়ে এসছে। ছোটোবেলায় এসছে এক দুবার।
তো দেখো আমরা সবাই কিন্তু চলে এসেছি। কোথায় বলো তো? ভগবতপুর কুমির প্রকল্প। তো সামনের টিকিট কাউন্টারটা মানে যখন সিজনের সময়, মানে শীতকালে ওগুলো খোলা থাকে, আর এখন তো বেশি লোকজন আসেনি, তাই ভিতরের টিকিট কাউন্টারে আমরা এসে টিকিট কাটলাম। তো চলো এই ধারে একটা মন্দির দেখতে পাচ্ছি, আর এই সোজা আমাদেরকে যেতে হবে। তো দেখো এরা সবাই আমাদের স্টাফ, আর মনও দেখো গলায় কি ঝুলিয়েছে। আর দেখো আমরা সবাই হেঁটে হেঁটে ধীরে ধীরে পৌঁছচ্ছি, আর সেই কচি মনও দেখো ঘুম ভেঙেছে তার সবে। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, দেখতে বাবু দাঁড়াচ্ছ।
তো এখান থেকেই শুরু। দেখো এই কাঁচের জারে ভরা আছে কুমিরের ডিম। তো এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম, এই যে ভাগবতপুর কুমির প্রকল্প প্রায় অবলুপ্তির পথে, কারণ সব ভেঙে চুরে গেছে, কোনো কিছুই ভালো করে সংরক্ষণ করা নেই। তো সবাই বলছে যে আমফান ঝড়ের জন্য নাকি এরকম অবস্থা, তারপর থেকে আর এত সারাই হয়নি। আর আগে যে মানে যত কুমির ছিল বা যত কুমিরের বাচ্চা ছিল, এখন তার মানে কি একদম অল্প। তো তবুও কিছু কিছু আছে, যে দেখো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি আর আমরাও দেখছি। তবে আমি আগে দু তিনবার এসছি, তো তখন খুব সুন্দর ছিল এই জায়গাগুলো। এখন চারিদিকে ভাঙাচোরা, মোটামুটি কিছু একটা মানে সংরক্ষণ করে রেখেছে এরা। তো জানি না আবার ঠিক করবে কি না, কিন্তু চারিদিকে ভাঙাচোরা অবস্থা। বলছে যে নাকি এই যে ঝড় হয়েছিল যে আমফান ঝড়, তারপর থেকেই নাকি এরকম অবস্থা। আর এখন আমরা দেখো এই যে আম বাগানটার ভিতর দিয়ে এসছি, একটু খেয়ে নেব। তো এখানে বসে সবাই আমরা খাওয়া দাওয়া করব, তার জন্য এখানে চলে এসেছি। আর ছোট ছোট কুমিরগুলো তোমাদেরকে দেখালাম, আর বড় বড় কুমিরের দিকে যাব, তো খেয়ে দিয়ে যাব।
ও ওখানটা বসে খেয়ালো।
তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ সকাল থেকে বেরিয়েছি, খাওয়া দাওয়া হয়নি। তো দেখো আমাদের খাবারের সঙ্গে এই আলু ভাজা, মুড়ি, শসা আর চানাচুর ছিল।
তো তোমাদেরকে কতটা দেখাতে পারবো কুমির তো জানি না, তো তবুও চেষ্টা করছি, কারণ এখন তো শীতকাল নয়, তবে যতটুকু আছে ওইটা শীতকালের সময় এলে ভালো হতো।
তাই হাসেই তো ভেসেছিল।
তো শীতকাল নয়, তবুও তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। আর দেখো ওইদিকে ওরা গেছে, বলছে নাকি একটা বড় কুমির, তো আমিও ছুটে ছুটে যাচ্ছি ওইদিকে, তবে দেখা যাক।
কাই উপরে আছে? এইগুলো উপরে উঠেনি।
তো দেখো ওই যে একটা দেখা যাচ্ছে, কিন্তু পুরো স্পষ্ট নয়, তো জলে ডুবে আছে, উপরে ওঠেনি। এইগুলো শীতকালে এলে সব উপরে উঠে আসতো। ওই যে দেখো একটু মুখ তুলে আছে। তো এখানে এসে যতগুলোই দেখেছি এরকম বড় বড় কুমির, তো মুখ তুলে আছে, কোনোটা আর উপরে উঠে শুয়ে আছে এরকম দেখার সৌভাগ্য হয়নি। তবে আবার যদি কোনো দিন শীতের সময় আসি তো দেখাবো তোমাদেরকে। আমি তো অনেকবার এসেছি। আর এটা বাড়ি যাওয়ার পথে দেখো পদ্ম পাতা তুলে আনছে। তো এই যে ব্রিজটার উপর দিয়ে বাড়ি যাচ্ছি, এটা কোন জায়গা সবাই কিন্তু কমেন্ট করে বলো, অনেকেরই বাড়ি এখানে, তো যারা ভিডিও দেখো আমার, তো সবাই কেউ যদি জানো তো সবাই বলো কমেন্ট করে এই ব্রিজটার নাম কি। আমার এইখানে খুব ভালো লাগে এই জায়গাটা দেখতে, দুদিকে বন আর মাঝখানে নদী, তো ভালো লাগে। তো এখন দেখো রাতে চলে এসেছি মেলাতে, মেলাতে বলবো না, ওই বিজয়া দশমীর ভাসান। তো ঠাকুর সব বের করছে একে একে। আর এটা আরডির বাজারে এসেছি, মানে বৌদির বাবার বাড়ির থেকে কাছে, তো এখানে এসেছি দেখতে। এখানে নাকি খুব সুন্দর ভাসান হয়, তবে প্রচুর ভিড়। আর একটা গলার অবস্থা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা, শরীরটা খুব একটা ভালো নেই। তো পরে ভয়েস দিচ্ছি, হলেও কি হবে তখনও শরীরটা কিন্তু ঠিক হয়নি। তো দুদিনের জন্য বাড়ি এসছি, ঘুরতে এসছি, তো শরীর খারাপ অবস্থায়ও ঘুরে নিচ্ছি। আর একে একে দেখো ঠাকুর বের করছে, সত্যি খুব কষ্ট লাগছে। দুর্গাপূজা তো বাঙালির প্রিয় উৎসব, আসে আসে বলে আনন্দ হয়, এই এটা কেনা সেটা কেনা, তারপরে মানে চার দিন যে কোথা থেকে কেটে যায় সেটা বোঝা যায় না। তো যাই হোক, আমি কোনোদিনও এরকম ভাসান দেখিনি, বা কোনো দিন এই বিজয়াতে সিঁদুর খেলা বা বলো যাই বলো এগুলো কোনো দিনই দেখিনি। ওই একদিনই পুজো দেখতে বেরোই বাবা মার সঙ্গে, ব্যাস। তো আজকের দেখছি কিন্তু খুব ভালো লাগছে। এবারে দেখো লাস্টে ওই সব ঠাকুরকে বার করে দুর্গা ঠাকুরকে মানে দুর্গা ঠাকুরকে বার করছে। তো যাই বলো, পূজা একদম শেষ, আবার লক্ষ্মী পূজার অপেক্ষা। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, আমি আর বেশি কিছু বলবো না। তো এটা দিয়েই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সামনে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সবাই সাবধানে থাকো, কারণ আমার মতো নাহলে অবস্থা হবে এই জ্বর সর্দি এই সব।
তো আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর কতটুকু দেখাতে পেরেছি কি পেরেছি, বাড়িতেও এসছি তার জন্য বেশি কিছু ভিডিও করিনি। তো পরে আবার ওইখানে ফিরে গেলে তো আবার প্রত্যেক দিন ব্লগ শেয়ার হবে। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে এক দুদিনের জন্য এসছি তো যেন মানে ভিডিও টিডিও করার কোনো ইচ্ছে নেই, তবুও কিছু কিছু করেছি। আর আমরা সবাই মিলে এই যে রং খেলে মোটামুটি এখানেই শেষ করব ভিডিওটা, আর বেশি কিছু বলবো না। তো তোমরা এই ভাষণটা তোমরা দেখো, ভালো লাগবে।
শিবানী দাস, শিবানী মন্ডল মহাশয়া, লিপিকা গুইয়া।